বইটি শেষ করে কি টাকা ইনকাম করতে পারবো কিনা? দেখেন, আমরা কখনোই কখনোই আমরা হচ্ছে টাকা ইনকামের গ্যারান্টি দেই না। কারণ প্রথমত হচ্ছে আপনি কত টাকা ইনকাম করবেন, ইনকাম করতে আদৌ পারবেন কি পারবেন না, এটা সম্পূর্ণ আপনার রিজিকের উপর। রিজিকে যদি আপনার বিশ্বাস থাকে তার মানে আপনার টাকা পয়সা সেই রিজিক অনুযায়ী আসবে। তবে যেই জায়গায় আমরা হেল্প করতে পারি যে চ্যাটজিপিটি ইউজ করে কিভাবে আপনি আরও প্রোডাক্টিভিটি বাড়াতে পারেন, সেটা আমাদের এই বইয়ের মূল লক্ষ্য ছিল। তো যদি আপনি নিজের প্রোডাক্টিভিটি বাড়াতে পারেন, তার মানে কি যে আপনার প্রোডাক্টিভিটি বাড়া মানেই হচ্ছে আপনি সেই প্রোডাক্টিভিটি সেলও করতে পারবেন। এখানে আমরা অনেক এক্সাম্পল দেখেছি যে কিভাবে আপনার নিজের সিভিটা বানাবেন, কিভাবে আপনার লিঙ্কডইন প্রোফাইলটা আরও বেটার ওয়েতে করবেন চ্যাটজিপিটির মাধ্যমে, কিভাবে আপনি একটা গল্প লিখবেন, উপন্যাস লিখবেন, কিংবা কিভাবে ছবি আপলোড করে ডিফারেন্ট ফিডব্যাক পেতে পারেন, সব কিছু কিন্তু দেখানো আছে। তো এইগুলো যখন আপনি নিজে শিখতেছেন, তার মানে আপনি যদি একটু চালাক চতুর হন তখন কিন্তু সেইগুলো দিয়েই ক্লায়েন্টের জন্য কাজ পেতে পারেন, তাই না? এখানে এই বইতে আমরা কোনো সোশ্যাল মানে সোশ্যাল মিডিয়ায় কীভাবে ইনকাম করবেন, কীভাবে হচ্ছে ফাইবারে গিয়ে খুলবেন, এগুলো আমরা কিন্তু দেখাই নাই। কিন্তু এগুলো আপনি নিজে এই স্কিলগুলো গড়ে তারপর হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়া কিংবা ফাইবারে যেয়েও হচ্ছে ইনকাম করতে পারেন, কিংবা আপনি লোকাল কোনো ক্লায়েন্টের জন্য কাজ করেও কন্টেন্ট বানিয়ে হচ্ছে ইনকাম জেনারেট করতে পারেন। অপরচুনিটি আছে, অ্যান্ড সবাই যে করতে পারবে not necessary. যার ইচ্ছা থাকবে, যার একাগ্রতা থাকবে, যে লেগে থাকবে, ফর শিওর সে ইনকাম করতে পারবে।